আমার সঙ্গে অঞ্জনের দূরত্ব করে দিয়েছিল। মনে আছে যে একটা এজিএম এর ডায়াসের উপরে হাতাহাতি হচ্ছিল অঞ্জনের সঙ্গে?
Tutu Basu ও অঞ্জন মিত্রের দীর্ঘদিনের বন্ধুত্বের ফাটল ধরিয়েছিল কেউ কেউ। 6 বছর আগেকার ঘটনা টেনে এনে বিস্ফোরক মন্তব্য করলেন সদ্য প্রাক্তন হয়ে যাওয়া সভাপতি Tutu Basu. আজ থেকে প্রায় 6-7 বছর আগেকার ঘটনা। Mohun Bagan লনে সেদিন বাৎসরিক কার্যকরী সমিতির সভা বসেছিল। সেদিন অঞ্জন মিত্র কেঁদে ফেলেছিলেন। কল্যাণ চৌবেকে সেদিন স্টেজ থেকে ঠেলে ফেলে দেওয়া হয়েছিল। এক্সট্রা টাইমের আর্কাইভ খুঁজলে সেই ভাইরাল ভিডিও আজও পাবেন। কিন্তু কি ঘটেছিল সেদিন, আজ খোলসা করলেন Tutu Basu.
দেবে আমার
ইলেকশনের আগে টুবলাইদাকে কি আপনি ওই বিরোধী শিবির থেকে ফেরাতে পারবেন?
ও বিরোধী শিবির ফিবিরে থাকবে না। ও বিরোধী শিবিরে কোন বিরোধী শিবির বলে শোনো, সৃঞ্জয় আর আমি ইলেকশনে দাঁড়াবো, আমার ছোট ছেলে বিরোধী করবে, এটা দুঃস্বপ্নেও ভেবো না। একটা ভুল করিয়ে দিয়েছে কেউ। অসম্ভব বুদ্ধিমান, আমি তো বলছি মিত্র পরিবারে ফাটল এনে দিয়েছে। কখন এনেছে? অঞ্জন মরে যাওয়ার পরে। আমার সঙ্গে অঞ্জনের দূরত্ব করে দিয়েছিল। তোমার মনে আছে যে একটা এজিএম এর ডায়াসের উপরে হাতাহাতি হচ্ছিল অঞ্জনের সঙ্গে?
হ্যাঁ,
বলো তো কি নিয়ে,
বিশ্বকাপ 2018 সালে 2000,
কেন কি নিয়ে হচ্ছিল বল
হ্যাঁ আমি ছিলাম রাশিয়া বিশ্বকাপ মধ্যে হয়েছিল, আমরা ছিলাম।
না, তুই ছিলিস? কেন কেন হচ্ছিল বলে দে। কেউ কেউ বলতো, কেউ যদি জানে যে কি হয়েছিল।
আমরা ভেতরেরটা আমরা কি করে জানবো?
না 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 না,
আমরা দেখেছি বিষয়টা, আমরা জানি।
হচ্ছিল বর্তমান সচিবকে অঞ্জন মিত্র রাষ্ট্রিকেট করতে চাইছিল, মানে এই এখন অস্তাকে করে কি করে সাসপেন্ড করে দিতে চাইছিল। আমি বলেছিলাম না, আমি সাসপেন্ড করতে দেবো না, আমি সভাপতি। আচ্ছা, তখন আমার ইলেকশন হওয়ার কথা। অঞ্জন কিছুতেই আমায় সভাপতি বলছে, তুই সভাপতি হলে ওকে পার্ডন করে দিবি, সভাপতির ক্ষমতা আছে পার্ডন করে দেওয়া। এইটা নিয়ে অঞ্জনের সঙ্গে ডিসপিউট। তখন আমি তো বুদ্ধি ধরি, কেন অঞ্জন তুই আমায় না হতে দিল, এই যে পাবলিক যারা এসছো সভ্য কার্ড দেখিয়ে তো সব ঢুকেছিল বিরাট, তোমরা বলো সভাপতি কে হবে, টুটুদা হবে, বাস হয়ে গেল। অঞ্জন বলে তুই যে কি ভুল করলি জীবনে বুঝতে পারবি। বাজে কথা বলি ছাড় তো,
অঞ্জনদা কি লাস্টলি রাইট ছিল?
ইতিহাস তো এটা বলে। আজকে মিত্র পরিবারে টোটাল ফাটল অঞ্জন চলে গেল।
Extra time.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।